আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। গতকালকে প্রকাশিত হয়েছে এসএসসির রেজাল্ট। তো অনেকে যারা যেসব বিষয়গুলোতে ফেল করছে বা রেজাল্ট খারাপ হয়েছে, এই কারণে বোর্ড চ্যালেঞ্জের একটা সুযোগ আসছে। তো আজকে থেকে, অর্থাৎ আজকে থেকে এগারো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত এই আবেদনটি করতে পারবো। তো এই বোর্ড চ্যালেঞ্জ নিয়ে আসলে অনেকের ভিতরে কয়েকটা মন্তব্য দেখলাম যে বোর্ড চ্যালেঞ্জ করলে আদৌ শুধু ওই সাবজেক্টটি দেখা হয় নাকি আমাদের টোটাল খাতাগুলো দেখা হয়। তো বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে আসলে যতগুলো বিষয় আছে এটা নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওটি করা। আসলে বিস্তারিত শুনলে আপনারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে ভালো জানতে পারবেন। তো এখন যে সাবজেক্টে আপনারা আবেদন করবেন, তো শুধু ওই সাবজেক্টটাকে আপনাকে দেখানো হবে। ওই সাবজেক্টই শুধু দেখবে, যদি ভালো রেজাল্ট থাকে তাহলে ওটা থেকে আপনার রেজাল্ট পরিবর্তন হওয়া সম্ভব আছে। এখন প্রথম যে প্রশ্নটা সবার থাকে সেটা হচ্ছে যে এটাতে আদৌ রেজাল্ট পরিবর্তন হবে কি না। তো তার একটা উদাহরণ হচ্ছে যে সেটা হচ্ছে যে আসলে ম্যাক্সিমামই দেখা যায় যে রেজাল্টটা পরিবর্তন হয় না, হাতে গোনা দুই একজনের শুধু রেজাল্টে পরিবর্তন হয়। তো এই কারণে অনেকে দেখা যাচ্ছে যে আবেদন করার সময় চিন্তা ভাবনা করে যে হবে কি হবে না। এটা ডিপেন্ড করবে যে পরীক্ষা দিছে তার উপর, কারণ পরীক্ষা যে দিছে সেই জানে যে আমার কোন সাবজেক্টে আমার রেজাল্টটা ভালো পাওয়ার কথা। তো দেখা যাচ্ছে যে আমরা যে সাবজেক্টে পরীক্ষা দিছি জানি যে অনেক ভালো হওয়ার কথা, কিন্তু সেই সাপেক্ষে পরীক্ষাটি ভালো হয়নি বা রেজাল্ট ভালো আসেনি, সেই ক্ষেত্রে আমরা বোর্ড চ্যালেঞ্জটা করতে পারি ওই সাবজেক্টের উপরে। বা ভালো পরীক্ষা দিয়ে আসছি, রেফার বা ফেল আসছে, তো আমি মনে করছি যে না, মনে হয় যদি খাতাটা ভালো করে দেখা হয়তো আমি পাশ করতে পারি। যদি এই ধরনের এই ধরনের যদি মনোবল থাকে তাহলে আপনারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবেন। বোর্ড চ্যালেঞ্জ করলেই যে আপনার রেজাল্ট পরিবর্তন হবে তাও কিন্তু না, আবার করলেও হতে পারে, করলেও পরিবর্তনটা হতে পারে। এই জন্য অনেকেরই আসলে মনে সান্ত্বনা দেওয়ার জন্য হোক বা যেভাবে হোক, যদি আপনার মনে হয় যে যে সাবজেক্টটাতে আমি পরীক্ষা দিয়ে আসছি ভালো রেজাল্ট হওয়ার কথা কিন্তু এখনও হয় নাই, সেই ক্ষেত্রে আপনি বোর্ড চ্যালেঞ্জটা করবেন অবশ্যই। আর যদি মনে হয় যে না, আমার এই সাবজেক্টে পাশ করার কোনো অ্যাবিলিটি বা সম্ভব নাই, শুধু শুধু এখানে আসলে মনে সান্ত্বনা দিয়ে কোনো লাভ নেই, কারণ আপনার আপনার ওটা একদম হবে না। বোর্ড চ্যালেঞ্জ করতে প্রতি বিষয়ে একশো পঞ্চাশ টাকা করে চার্জ কাটবে এবং যেহেতু ওটা কোনো বিকাশ বা নগদ দিয়ে হবে না, এটা করতে গেলে অবশ্যই আপনাদেরকে টেলিটক সিম ব্যবহার করতে হবে এবং ও এক একটা এস এম এস বাবদ হচ্ছে আরও কিছু চার্জ কাটবে। অর্থাৎ টোটালি আপনার ওই একশো সত্তর মতো মনে হয় খরচ হতে পারে এক একটা সাবজেক্ট প্রতি। আর বিভিন্ন কম্পিউটার দোকান বাইরে থেকে করতে গেলে তারা তাদের চার্জ নিয়ে হয়তো দুইশো বা দুইশো আড়াইশোর মধ্যে আপনাদের বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবেন। আর যারা বোর্ড চ্যালেঞ্জটা করতে চাচ্ছেন, যদি কোনো ওয়ে বা যদি কোনো কিছু না পান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের বোর্ড চ্যালেঞ্জটা করে দেবো। আর আমাদের ইতে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমার চাইলে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি মনে হয় যে না আমার বোর্ড চ্যালেঞ্জ করা দরকার, তাহলে আমি ইনশাআল্লাহ করে দেবো। কীভাবে বোর্ড চ্যালেঞ্জটা করতে হয় এটা নিয়ে পরবর্তী আমরা একটা ভিডিওতে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।